আহলে হাদিস শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যে কানা দাজ্জাল এবং কানাদার মতো ফতোয়া দেয়, তার প্রমাণ আবারও আহলে হাদিস শায়েখদের অন্যতম শায়েখ আমানুল্লাহ বিন ইসমাইল মাদানী সাহেব প্রমাণ করে দিলেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এই কানা দাজ্জাল ফতোয়া ভুল করে, ভুল ধরিয়ে দেওয়ার পরেও সে মানে না এবং তার মুরিদরাও মানতে রাজি হয় না। এজন্যেই আমানুল্লাহ বিন ইসমাইল মাদানী সাহেব তিনাকে কানা দাজ্জাল বলে ফতোয়া দিয়েছিল। ভিডিওটি দেখুন এবং শেয়ার করে দিন।
আমার ভাই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এক বক্তৃতায় বললেন, বড় মাছটা যদি ধনী লোক না কেনে তাহলে সে জাহান্নামী, আর বোয়ালের মাছটা যদি রিকশাওয়ালা কেনে তাহলে সেও জাহান্নামী। তো এই ফতোয়া তো ভুল। কাজেই যেহেতু নেটে এই ফতোয়া ভুল ফতোয়া বেড়াচ্ছে, তাই নেটেই সেটা প্রতিবাদ করে সেটা জাতিকে সংশোধন করার জন্য চেষ্টা করা হয়েছে, কাউকে খাটো করার জন্য নয়। আপনিও তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের অনেক ফতোয়ার বিরুদ্ধে নেটে বলেছেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে পার্সোনাল ভাবে বলার পরে যখন সে মানে নাই, তখন আমি তাকে ইন্টারনেটে জানিয়ে দিয়েছি। কারণ ইমাম যদি 30 লক্ষ মুসলমানের সামনে ভুল করে, 30 লক্ষ মুসলমানের সামনে তাকে লুকমা দিতে হবে। মক্কার ইমাম যদি মক্কায় ভুল করে, লুকমা কি বাড়িতে এসে দেবো? কোথায় দেবো? ওই জামাতের মধ্যেই দিতে হবে। কাজেই যে ভুলগুলি নেটে ছুটে বেড়ায়, সে নেটের ভুল নেটে সংশোধন করতে হয়।